আমার নাম অ্যাডভোকেট মাসুদ পারভেজ ভিপি। ভাইয়া ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি প্রশ্ন।
আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। ভাইয়া আমার প্রশ্ন হচ্ছে, 2003 সালে কেরানীগঞ্জ চুনকুটিয়ায় আপনি একটি তৃণমূল প্রতিনিধি সভা করেছিলেন ছাত্রদলের। সেই সভায় আমি উপস্থিত ছিলাম এবং আপনার উপস্থিতিতে সেখানে বক্তব্য দিয়েছিলাম এবং আমরা কয়েকটি প্রস্তাবনা দিয়েছিলাম, আপনার কাছ থেকেও কয়েকটি প্রস্তাবনা এসেছিল।
ছাত্র দলের।
আজকের এই 31 দফায় সেদিন আপনি একটি প্রস্তাবনা দিয়েছিলেন যে বাংলাদেশের ছাত্র এবং যুব সমাজকে সমৃদ্ধ করার জন্য আপনি উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করবেন, যেটি আমরা এই দীর্ঘ বছর বিভিন্ন বক্তৃতায় আমরা এই কথাটি মানুষকে বারবার বলে এসেছি। কিন্তু এই 31 দফার মধ্যে এই উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থাকে নিয়ে স্পেসিফিক কোনো প্রস্তাবনা আমরা দেখছি না। এটিকে যুক্ত করা হবে কিনা বা এ বিষয়ে কোনো চিন্তা আছে কিনা, এটি আমার প্রশ্ন। আর একটি কথা, এটা আমার প্রশ্ন নয়, আজকে 122তম দিন হায়নাদের এই দেশ থেকে ছাত্র জনতার বিস্ফোরণে যে বিতরণ হয়েছে, আমি খুব পরিতাপের সাথে এবং দুঃখের সাথে আপনার কাছে বলতে চাই, আপনার কাছে কথা বলার সুযোগ আমাদের খুব কম। আমরা লক্ষ্য করছি অনেককেই 120 দিন এখনো রক্তের দাগ শুকায় নাই, আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীদেরকে নিয়ে তারা জেলা উপজেলায় বিভিন্ন জায়গায় যেভাবে তারা ছবি তুলতেছে, তারা মনে হচ্ছে যে এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগকে তারা পুনর্বাসনে মত্ত হয়েছে। অথচ যেই সমস্ত নেতাকর্মী এই 16 বছর আন্দোলন করেছে,
জাহাঙ্গীর, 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 অনেককে আমরা সুযোগ দিতে চাই। জাহাঙ্গীর পারভেজ,
ভাই প্লিজ প্লিজ ভাই একটা মিনিট প্লিজ ভাই, এই 16 বছর যারা আন্দোলন সংগ্রাম করেছে, জেল খেটেছে, রক্ত দিয়েছে, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে, সেই সমস্ত, না না আমি প্রশ্ন তো শেষ করছি, আমি তো ভাইয়ারে বলছি আমি একটা কথা বলবো, আমি তো ভাইয়াকে বলছি আমি এই কথাটা বলবো।
এটা প্রশ্ন করার সময় ভাই, এটা বক্তৃতা দেওয়ার সময় না, প্লিজ প্লিজ, নো নো, এটা হবে না, এটা হবে না, অনেক লোক আছে তো। নো নো নো,
ভাইয়া এই বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি, ধন্যবাদ।
একটা এখানে অনেককে তো আমরা এনগেজ করতে চাই।
মাসুদ পারভেজের দ্বিতীয় যে বিষয়টি ছিল, আমার মনে হয় এখানে মিঠু একটি কথা বলেছে, সেই উত্তরটা একই হবে। আগে নিজেকে ঠিক করতে হবে, আর তাছাড়া বড় বড় কথা বলে তো লাভ হবে না। আর প্রথম যেই বিষয়টি, প্রথম যেই প্রশ্নটি ছিল সেটা হচ্ছে
উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা কায়েমের লক্ষ্যে কি করবেন আপনি?
এইটা কিন্তু 31 দফার মধ্যে আছে। মাসুদ পারভেজ যদি ভালো করে আমাদের যে দফাগুলো আছে তার মধ্যে যদি যায়, সরবরাহ, উৎপাদন এই বিষয়টি সেটা অলরেডি দেওয়া আছে ওর মধ্যে, ভালো করে দেখলেই উত্তরটা পেয়ে যাবে মাসুদ।